Shakib al hasan বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি নাম, তিনি পোস্টার বয় নামে পরিচিত। যদি আমরা ক্রিকেটের মহিরুহ বলে কিছু বলে থাকি কিংবা জেনে থাকি, এই তরুণ সমাজ সাকিব আল হাসানকে এক নামে তারা প্রত্যাহিত করবে। তারা বলবে যে Sakib al hasan তাদের আইকন, কিন্তু সেই আইকন কোটা সংস্কার বিরোধী আন্দোলনে ছিলেন একদমই নিশ্চুপ। মাশরাফি, Sakib al hasan দুজনকেই আমরা দেখেছি তারা কোনো রকমের কোনো কথা বলেননি কোটা সংস্কার বিরোধী আন্দোলনের সময়, কারণ তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের এমপি ছিলেন এবং সেই সুবাদে তিনি একটি কথা বলারও প্রয়োজন মনে করেননি। তারপর থেকেই ক্ষিপ্ত বাংলাদেশের জনগণ, এমনকি সেই তরুণরাও তার উপর ক্ষিপ্ত। তার নামে মামলা দায়ের করা হয়েছে, সেই মামলার দায় মাথায় নিয়ে তিনি পাকিস্তানে খেলেছেন এবং জাতিকে জিতিয়েছেন, জিতিয়ে এনেছেন। তিনি এখনও পাকিস্তানে অবস্থান করছেন। বাংলাদেশের জনগণ এবং তরুণরা এখনও ভাবছেন যে তিনি কি সেই খেলা শেষে বাংলাদেশে ফিরে আসবেন নাকি আমেরিকা যাবেন, নাকি তার পরিকল্পনাটা কি, সেটি এখন আমাদের জনগণ কিংবা তরুণরা ভাবছেন যে আসলে সে কি করবেন এরপরে। এদিকে আমরা ছাব্বিশে অগাস্ট প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রফেসর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে যাদের বিরুদ্ধে মনে হচ্ছে হয়রানিমূলক মামলা করা হচ্ছে তিনি এ বিষয়ে নজর দিবেন এবং যাদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করা হয়েছে বলে তিনি মনে করছেন সে বিষয়ে বিবেচনা করবেন। এদিকে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের একজন সাংবাদিক মুখপাত্রকে একটি প্রশ্ন করেছেন। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার Sakib al hasan সহ অন্যদের বিরুদ্ধে হওয়া মামলার প্রসঙ্গ ধরে প্রশ্ন করেছেন বাংলাদেশের এক সাংবাদিক। এটা শুরুতেই বলেছি। প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, এ ব্যাপারে তাদের কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইনের শাসন ও ন্যায় বিচার নিশ্চিতে যা যা করা যায় তিনি তা ঠিকই করবেন। সোমবার অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন ডুজারিক। ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্বের আগে বিশ্বের বিভিন্ন বিষয়ের সঙ্গে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে একটি সংক্ষিপ্ত বিবৃতি পড়ে শোনান জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র। বিবৃতিতে বলা হয়, ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা উজানের ঢলে বাংলাদেশ আকস্মিক বন্যার কবলে পড়েছে। জাতিসংঘের দল দুর্গত এলাকায় আছে। তারা দুর্গত মানুষের মধ্যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, স্বাস্থ্যবিধি বজায় রাখার কিট ও খাবার বিতরণ করছে। এর মধ্যে কালকে আমরা বিভিন্ন খবরে দেখেছি ভারত ফারাক্কার একশো নয়টি গেট খুলে দিয়েছে। এতে আরও কত ক্ষতি হতে পারে বন্যার, সেটি এখন জনগণের, বাংলাদেশের জনগণ চিন্তিত। Himika Imam, F M News, London.
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.